আসসালামু আলাইকুম, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার আবার একটি কুচি থেকে ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। দেখুন, আপনার চারটা বাচ্চা বের হয়েছে আলহামদুলিল্লাহ। আরও তিনটা এখন তরি ফুটে নাই, ওই তিনটা চেক করে দেখবো কিনা ফুটছে কিনা। আসলে আমার এবারের কি বলবো, আমার এই কুচের ডিমগুলো অনেকগুলো পাওয়া গেছে। আমি মোটমাট ডিম দিচ্ছি আপনার 13টা, 13টার ভিতরে ছয়টা আগেই বাদ হয়ে গেছে, ফুটবে না। আবার দিয়েছিলাম সাতটা, সাতটার ভিতরে এখন দেখি যে আপনার তিনটে এখনও ফোটে নাই, এটা চেক করে দেখতে হবে ফুটছে কিনা। চারটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। চেক করার পরে দেখি যে এই তিনটা ডিম তেরোটার ভিতরেই কোনো বীজ ছিল না, যার কারণে এটা ফোটে নাই। এবার আমার ডিম আপনার নষ্ট হয়েছে মোটমাট আপনার নয়টা ডিম এবার নষ্ট হয়েছে। আপনার 13টা ডিমের ভিতরে মাত্র চারটা ডিম ফুটছে। আমার যে আপনার চারটা ডিমের যে বাচ্চা ফুটে বের হয়েছে সেগুলোকে আমি এখন আপনার বাসায় নিয়ে যাব। বাসায় নেওয়ার পরে তারপর কারেন্টের ভিতরে বোর্ডিং করে থাকবো। আজকে এ পর্যন্তই দিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।